হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি একটি মজার ছড়া, ইঁদুর ছানার ছড়া। তো চলো শুরু করা যাক। 1, 2, 3, মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা ধিন ধিন। 4, 5, 6, বিড়াল এলো, ছুটলো সবাই পেয়ে ভীষণ ভয়। 7, 8, 9, একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়। 8, 9, 10, ইঁদুর ছানা পালিয়ে গেছে, বিড়ালের আফসোস। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।